এটা হলো পুষ্টির ভান্ডার। অনলাইন থেকে কেন কিনবো, নিজেই তৈরি করব পুষ্টির ভান্ডার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি সারা বছর শাকসবজি এবং পুষ্টির চাহিদা পূরণ করতে চাই তো আমাদেরকে একটা পদ্ধতি অবলম্বন করতে হবে। এই পদ্ধতিটা কিন্তু অনেকেই এখন এই যে স্পন্সর দিয়ে কিংবা অ্যাড দিয়ে করে থাকে। মোট কথা তারা একটা পুষ্টি এবং শাকসবজির একটা প্যাকেজ তৈরি করে বিক্রি করে থাকে। তো আমি এখন এটা নিজে নিজে করব, ওদের মতো একটা পুষ্টির ভান্ডার আমি তৈরি করব। তো আপনারা যদি এই পদ্ধতিতে আপনারা একটু কষ্ট করে করতে পারেন তো ইনশাল্লাহ ওদের থেকে অনেক ভালো হবে। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে আজকে পুষ্টির চাহিদা পূরণ করার জন্য এখানে শাক রোপণ করব। তো সেই লক্ষ্যে আমি ছাদে কিছু মাটি উঠিয়েছি, মাটিগুলোকে রোদে শুকিয়ে একেবারে ঝুরঝুরে করে নিচ্ছি। মুগুর দিয়ে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে মাটিগুলো ঝুরঝুরে করে নিচ্ছি। তো আমার কয়েকটি কবুতরের খাঁচা ছিল, সেই কবুতরের খাঁচা নিচে যে ট্রেগুলো ছিল সেই ট্রেগুলো এনে এখন ট্রেনের উপরে আমি মাটিগুলোকে সুন্দরভাবে বিছিয়ে দিচ্ছি। আসলে যে কোম্পানিগুলো প্যাকেজ কোম্পানিগুলো পুষ্টির যে প্যাকেজ কোম্পানিগুলো সেগুলো কি করে, তারা কোকোপিট ব্যবহার করে, আর সুন্দর কিছু ট্রে আছে সেই ট্রেগুলো তারা ব্যবহার করে। তো আমার তো আসলে ওরকম কোনো পরিস্থিতি নাই, আমি একেবারে সাদা সিটেভাবে এবং যতটুকু পারি নিজের থেকে আমি এগুলো করছি। তো দেখতে পাচ্ছেন যে মাটিগুলোকে সুন্দরভাবে আমি ট্রের উপরে দিয়ে দিচ্ছি। ঝুরঝুরে মাটিগুলোকে ট্রের উপরে একেবারে মোটা করে দিতে হবে, কারণ শাকের যেই শিকড়গুলো সেই শিকড়গুলো যেন নিচে বিস্তার করতে পারে। তো সেই অনুযায়ী আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনাদের একেবারে মাপ মতো দিয়ে দিবেন, খুব সুন্দরভাবে দিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা হয়তো এই পুষ্টির ভান্ডার অনলাইন থেকে অর্ডার করেছেন, অনেকে ব্যবহার করেছেন, খেয়েছেন, কিন্তু বিশ্বাস করেন এটা নিজেরাও করলে করতে পারেন, একেবারে খুব সহজেই করতে পারেন। তো আমার আসলে কোনো অভিজ্ঞতা ছিল না, কিন্তু আমি আসলে এটা চিন্তা করলাম মনের ভিতরে যে আমি পুষ্টির ভান্ডারের অ্যাডগুলো দেখছি, অ্যাডগুলো দেখার পরে মনে মনে চিন্তা করলাম যে এটা তো আমিও করতে পারি। তো যাই হোক, সেই ট্রেনের উপরে সেই মাটিগুলোকে ভিজাতে হবে, কারণ এখানে বীজ বপন করতে হবে। আর বীজ বপন করতে গেলে আসলে ভেজা মাটি খুবই গুরুত্বপূর্ণ। ভেজা মাটি হলে বীজগুলো আসলে বীজগুলো গজিয়ে উঠবে। তো ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন যে আমি কিছু বীজ নিয়ে আসছি এখানে। আপনারা দেখে শুনে বাজার থেকে খুব ভালো ভালো বীজ নিয়ে আসবেন, যে বীজগুলো সুন্দর হয় এবং ভালো দেখতে সুন্দর হয়। তো সুপ্রিয় দর্শক শ্রোতা, বীজগুলোকে এখানে আমি ছিটিয়ে দিচ্ছি। এখানে বীজ আছে আমার কাছে আছে কিছু মূলার বীজ আছে, তারপরে আছে হচ্ছে লাল শাকের বীজ আছে, তারপরে পালং শাকের বীজ আছে। কারণ এখন শীতকাল, শীতকালের এই বীজগুলো খুব সহজেই পাওয়া যায়। যদিও এটা সারা বছর আপনারা পাবেন, সারা বছর এইভাবে আপনারা এইভাবে শাক উৎপাদন করতে পারবেন আর পুষ্টির চাহিদা পূরণ করতে পারবেন। বীজগুলোকে আপনারা একটু ঘন ঘন করে দিয়ে দিবেন, যাতে একেবারে খুব ঘন করে হয়ে ওঠে, কারণ এগুলো তো বড় হওয়ার দরকার নাই। যখন চারা গাছগুলো একেবারে ছোট ছোট থাকবে, একটু এক ইঞ্চি দুই ইঞ্চি হবে, তখন কিন্তু আপনারা কেটে এগুলোকে রান্না করার সময় সবজির সাথে দিতে পারবেন। তো এইভাবে আপনারা পুষ্টির চাহিদা পূরণ করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমি খুব সুন্দরভাবে বীজগুলোকে ছিটিয়ে দিয়েছি, একেবারে ঘন ঘন করে ছিটিয়ে দিয়েছি যাতে এগুলো ঘন করে উঠে যায়। বীজগুলো ছিটানোর পরে এগুলোকে ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি যেভাবে রেখে দিচ্ছি দেখতে পাচ্ছেন যে এইভাবে ছায়াযুক্ত জায়গায় রেখে দিতে হবে এবং মাঝে মাঝে পানি দিতে হবে, কারণ পানি দিলে তারপরে বীজগুলো সুন্দরভাবে গজিয়ে উঠবে। তো দর্শক শ্রোতা, পরবর্তীতে ফলাফল কী হলো সব কিছু আমি আপনাদেরকে দেখাবো, তো আপনারা আমাদের পাশে ধৈর্য সহকারে থাকুন। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, এক সপ্তাহ পরে চলে আসছি। তো দেখতে পাচ্ছেন যে চারা গাছগুলো কি সুন্দর হয়েছে, প্রায় এক ইঞ্চি দুই ইঞ্চি হয়ে গেছে। তো এখন কি করতে হবে, আপনাদেরকে যেভাবে বলছিলাম যে রান্না করার সময় তরকারির সাথে এগুলো একটু একটু করে কেটে কেটে দিয়ে দিবেন, তাহলে আপনাদের সবজির চাহিদা একেবারে পুষ্টির চাহিদা পরিপূর্ণভাবে হবে ইনশাল্লাহ। তো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর কে কে এভাবে করতে চান তো করতে পারেন। তো ইনশাল্লাহ করলে আপনাদের পুষ্টির চাহিদা পূরণ হবে। টাটা।